কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামকে প্রণাম জানিয়ে আমরা একটা কবিতা কোলাজ পরিবেশন করার চেষ্টা করছি। কিন্তু এখানেই একটা কথা বলার যে এই কবিতা কোলাজ কিন্তু কবিগুরু বা কাজী নজরুল ইসলামের কবিতা নয়, অন্য কবিদের লেখা কবিতা নিয়ে আমরা এই কোলাজটা সাজিয়েছি। পরমারাধ্য কবি বরেশ মাননীয় রবীন্দ্রনাথ ঠাকুর মহোদয়, ধরাছোঁয়ার অনেক ঊর্ধ্বে এখন আপনি। আমাদের জীবনের প্রাত্যহিকতায় কলকাতা কিংবা বোলপুরের শান্তিনিকেতনে, ইংল্যান্ডে কিংবা মংপুতে কোথাও আর আপনার মানবিক চলাফেরার চিহ্নটুকুও নেই। যে মানচিত্রকে আপনি ভারতবর্ষ বলে দেখেছিলেন, আপনার প্রস্থান পর্বের অনতি বিলম্বে সে মানচিত্র বদলে গেছে অনেকখানি। পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠার সিন্ধু এখন পরদেশ।
তোমারে স্মরণ করি আজ এই দারুণ দুর্দিনে, হে বন্ধু, হে প্রিয়তম। সভ্যতার শ্মশান শয্যায় সংক্রামিত মহামারী মানুষের মর্মে ও মজ্জায় প্রাণলক্ষ্মী নির্বাসিতা, রক্তপায় উদ্ধত সঙ্গিনে সুন্দরের বিদ্ধ করে মৃত্যুবহ পুষ্পকে উড্ডীন বর্বর রাক্ষস ফাঁকে। আমি শ্রেষ্ঠ, সবচেয়ে বড়। এত দুঃখ, এ দুঃসহ ঘৃণা, এ নরক সহিতে কি পারিতাম? হে বন্ধু, যদি না লিপ্ত হতো রক্তে মোর, বিদ্ধ হতো গূঢ় মর্মমূলে তোমার অক্ষয় মন্ত্র। অন্তরে লোভেছি তব বাণী, তাই তো মানি না ভয়, জীবনেরই হবে জয় জানি।
প্রতিদিন প্রতিনিয়তই তার সঙ্গে আমাদের চলাফেরা, মেলামেশা। আমাদের হাতের লেখা রবি ঠাকুরের, কথা বলার ভাষা রবি ঠাকুরের, আমাদের প্রেমের চিঠিতে রবি ঠাকুর, পরীক্ষার খাতায় রবি ঠাকুর, আমাদের গভীর আনন্দ অথবা গোপন ব্যথার গান রবি ঠাকুরের, আমাদের সরস্বতী সাধনায় রবি ঠাকুর, লক্ষ্মী ছাড়া হবার বাসনায় রবি ঠাকুর।
স্বদেশকে চোখের দৃষ্টি করে রাখার জাতীয়তাবাদ রবি ঠাকুরের, বিদেশকে চোখের সামনে দৃষ্টান্ত করে রাখার আন্তর্জাতিকতা রবি ঠাকুরের, আমাদের সংস্কৃতিকে মাটির কাছাকাছি এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্পে রবি ঠাকুর, আমাদের সভ্যতাকে দানবের হাত থেকে ছিনিয়ে নেওয়ার সংগ্রামে রবি ঠাকুর। আকাশে মাটিতে মনে এত যে বৃষ্টি পড়ে তার ছন্দ রবি ঠাকুরের, এত যে ফুল ফোটে তার গন্ধ রবি ঠাকুরের। তাই প্রতিদিনই তার জন্ম, কোনো দিনই মৃত্যু নেই। কালের কালা পাহাড় এসে ভারতবর্ষ থেকে কোনোদিন সমস্ত ঠাকুরের পুজোর প্রদীপ নিভিয়ে দিয়ে যায় যদি, তবু একটি ঠাকুরের বেদি চিরকাল মাটির সঙ্গে গাঁথা। কোন ঠাকুর? রবি ঠাকুর।
বাংলা সাহিত্যের বহুমুখী প্রতিভার অধিকারী অপর কবি কাজী নজরুল ইসলামকে কবিগুরুর আশীর্বাদ বাণী। আয় চলে আয় রে ধূমকেতু, আঁধারে বাঁধ অগ্নি সেতু, দুর্দিনের এই দুর্গ শিরে উড়িয়ে দে তোর বিজয় কেতন। অলক্ষণের তিলক রেখা রাতের ভালো হোক না আঁকা, জাগিয়ে দের ধমক মেরে আছে যারা অর্ধচেতন।
ভুল হয়ে গেছে বিলকুল, আর সব কিছু ভাগ হয়ে গেছে, ভাগ হয়নি কো কোনো নজরুল। এই ভুলটুকু বেঁচে থাক। বাঙালি বলতে একজন আছে, দুর্গতি তার ঘুচে যাক।
বিদ্রোহী কবি কাজী নজরুল হুঁশিয়ার কাণ্ডারি, কলমের জোরে নুজ জাতিকে পার করালেন তরি। সর্বহারার একক কবি ফরিয়াদি ভাবনায় কৈফিয়তের ঝড় তুলেছেন বাঙালির চেতনায়। অসহায় জাতি পথ খুঁজে ফেরে যুগ যুগান্ত ধরে, কেই বা আর পথ দেখালো কবির মতন করে। প্রেমের কবি নজরুল লেখেন মানব প্রেমের গান, ভক্তিগীতির সুরে সুরে মাতে আপামর মনপ্রাণ। চির অবনত তুলবে যেদিন গগনে উচ্চ শির, সমাজের সব বাঁধন টুটে ভাঙবে কারা প্রাচীর। শুভদিন আজও আসেনি এখানে, পয়সায় কথা বলে মজুর মুটে কুলিরা এখনো পড়ে আছে জাঁতা কলে। কাণ্ডারি তবু প্রাণপণে চায় জীবনের তরি পার। কবি নজরুল তোমাকে জানাই প্রণাম বারংবার। কবি নজরুল তোমাকে জানাই প্রণাম বারংবার।
আমাদের ছিল ধুলো কাদা মাখা একখানি ছোট গ্রাম, আমাদের ছিল কাল বৈশাখী আম লিচু কালো জাম।
আমাদের ছিল একখানা নদী, তার পাশে স্কুল,
বৈশাখে ছিল রবীন্দ্রনাথ, জ্যৈষ্ঠীতে নজরুল। রবীন্দ্রনাথ পৃথিবীর কবি, নেই তাতে সংশয়। নজরুল নিয়ে তবে কেন আজও এত বিভ্রম হয়?
কেউ বলে তিনি এপারের কবি, ওপারের বলে কেউ। এপার ওপার তার কাছে এক, ফেরান না কাউকেও।
কেউ বলে তিনি বিদ্রোহী কবি, কেউ বলে কবি ধর্মের, সাম্যবাদের পুরোহিত তিনি, মানুষের যত কর্মের।
পদ্মার বুকে ঢেউ যদি জাগে, গঙ্গায় লাগে দোলা। মন্দিরই বলো মসজিদই বলো, তার কাছে সব খোলা।
এপারেও তিনি, ওপারেও তিনি, মাঝখানে তার কাঁটা। একসাথে তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রয়েছি পাটা। বিভেদের গাছ কেউ যদি পোঁতে, টান মারো তার মূলে। দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে, দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে।
অসাধারণ।